প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া এবং অ্যান্টিফাঙ্গাল নিয়ে। এই শীতকাল আসলেই দেখা যাচ্ছে আমাদের পুকুরে হচ্ছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়া আক্রমণ করে। যেমন বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলে ক্যাটফিশের গা পাসরাটা বেশি হয়, বিশেষ করে শিং মাছের লেজ বেঁকা হয়ে যাচ্ছে, শরীরে গা হচ্ছে, এটা সহজে ভালো হচ্ছে না, প্রচুর মাছ মারা যাচ্ছে। রাজশাহী অঞ্চলে হচ্ছে সাদা মাছেরও সেম জিনিস, বড় বড় ঘা হচ্ছে, ক্ষত হচ্ছে। কিন্তু এইসব থেকে পরিত্রাণের জন্য আমরা হচ্ছে যে শুরু থেকে হচ্ছে যে আমরা কোনো পদক্ষেপ নেই না। যেমন হচ্ছে যে শুরু থেকে হচ্ছে আমাদের চুন লবণ ইউজ করা উচিত এবং হচ্ছে কোনো জীবাণুনাশক ইউজ করা উচিত, এগুলো আমরা করি না। এবং এই বছর দেখা যাচ্ছে ময়মনসিংহ অঞ্চলে পাঙ্কাশ মাছেরও সেম সমস্যা দেখা দিচ্ছে। সেজন্য হচ্ছে আপনাদের আমি পরামর্শ দিব যে প্রতি শতাংশে 200 গ্রাম চুন এবং 200 গ্রাম লবণ প্রতি 15 দিন পর পর শীতকালে প্রয়োগ করেন, তাহলে আপনার মাছ ভালো থাকবে। এবং শীত শুরু হওয়ার সাথে সাথে হচ্ছে যে আপনার জিওলাইট, অ্যামোনিয়ার জন্য ইউকা বা যে কোনো একটা মেডিসিন আপনি ইউজ করে অ্যামোনিয়া মুক্ত করেন। এরপরে হচ্ছে যে আপনার চুন লবণের পাশাপাশি হচ্ছে একটা প্রোবায়োটিক এবং হচ্ছে যে মোলাসেস চিটাগুড় যেটাকে বলে, প্রতি শতাংশে 200 গ্রাম চিটাগুড় আর হচ্ছে প্রতি শতাংশে 3 থেকে 5 গ্রাম প্রোবায়োটিক ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে আপনি একটা জীবাণুনাশক ইউজ করবেন। যেমন আমাদের একটা জীবাণুনাশক রয়েছে, এটা Fish Care, এটা খুবই ভালো। যেমন আপনার হচ্ছে যে মাছ মরতেছে, গা পাসরা হয়েছে, প্রচুর গা পাসরা, কোনোভাবেই হচ্ছে মাছ মারা বন্ধ করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ফিশ কেয়ারটা ইউজ করতে পারেন। 4 থেকে 6 ফিট পানির জন্য প্রতি শতাংশ 5 থেকে 10 গ্রাম। যদি খুব বেশি মাছ মরে সেক্ষেত্রে আপনি 10 গ্রাম ইউজ করতে পারেন। আর যদি স্বাভাবিক থাকে তাহলে হচ্ছে 4 থেকে 5 গ্রামের ভিতরেই আপনি এটা সীমাবদ্ধ রাখতে পারেন।
এছাড়াও মাছ চাষের যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আমাদের হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টায় আমাদের হেল্পলাইন সার্ভিসটা চালু আছে। এছাড়াও আমার সাথে কথা বলতে পারেন, সকাল 9টার থেকে বিকাল 5টার মধ্যে। এছাড়াও মাছ চাষ নিয়ে যে কোনো পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। অন্য একটি বিষয় নিয়ে অন্য আরেকদিন কথা হবে। আসসালামু আলাইকুম।